আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় গ্রাহক, টুপি ঘরের প্রতিটি টুপি আমাদের ভালোবাসা এবং যত্নের নিখুঁত প্রতিফলন। আপনাদের আস্থা আর ভালোবাসায় আমরা প্রতিনিয়ত অনুপ্রাণিত হই আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমরা বিশ্বাস করি, প্রতিটি টুপি শুধু একটি পণ্য নয়, এটি আপনার ব্যক্তিত্বের প্রকাশ, আপনার ঐতিহ্যের অংশ। তাই প্রতিটি টুপি তৈরিতে আমরা রাখি বিশেষ যত্ন, যেন আপনি পান সর্বোচ্চ মানের এবং আরামদায়ক অভিজ্ঞতা। আমাদের বিশেষত্ব হলো উন্নত মানের কাপড় এবং সুতার ব্যবহার, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের সমাহার এবং এর সাথে রয়েছে দ্রুত ডেলিভারি সুবিধা। আমাদের কাছে আপনার সন্তুষ্টি সবচেয়ে মূল্যবান। টুপি ঘর আপনাদের আস্থায় এগিয়ে যেতে চায় আরও দূর। তাই টুপি ঘর থেকে আপনার পছন্দের কালার, আপনার পছন্দের ডিজাইন, আপনার মাথার সাইজ অনুযায়ী অর্ডার করতে চাইলে আমাদের টুপিঘর ফেসবুক পেজে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01893258311। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করেও আমাদের সঙ্গে কথা বলে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা চেষ্টা করব খুব দ্রুত আপনার পার্সেলটি আপনার দরজায় হোম ডেলিভারিতে পৌঁছে দিতে, ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।